আমরা অনেকে দেখেছি যে আজান হলে কুকুর কান্নাকাটি করে, কেন? আমরা অনেকে জানি না। কোনো প্রাণী আমাদের জন্য মরা খাওয়া যাবে না। মাছেরও তো জান আছে, মাছও তো প্রাণী, কিন্তু মাছ মরে গেলে আমরা খেতে পারি কেন? আর কবে থেকে হলো? বলছে দেখুন, আল্লাহু আকবার, ওগো আল্লাহু আকবার, দিনে পাঁচবার হাকে আজান মোয়াজান মসজিদের মিনারে, আল্লাহু আকবার। ওগো মসজিদেতে আজান হলে সেই আজান শুনে বলো বলো কুকুর কেন কাঁদে, বলো কুকুর কেন কাঁদে। মসজিদে দেখবেন যখন আল্লাহু আকবার বলে আজান দেবে, পাড়ার মধ্যে মহল্লার মধ্যে যত কুকুর থাকে, নেড়ি গেড়ি ছোট বড় সবাই কান্নাকাটি করে, ছোটাছুটি করে আর ডাকাডাকি করে। আমরা অনেকে দেখেছি যে আজান হলে কুকুর কান্নাকাটি করে, কেন? আমরা অনেকে জানি না। বলছে দেখুন, ওগো আজান শুনে শয়তান দলে দলে কানে আঙুল দিয়ে জাহান্নামের দিকে ছুটে পালাই, ওগো জাহান্নামের দিকে ছুটে পালায়। আর তখন শয়তানের ওই রূপখানি দেখতে পায় যত পশু প্রাণী, তখন সবাই শয়তানের দিকে তেড়ে যায়, তখন কুকুর শুধু চেঁচায়। আজানের ধ্বনি এত মিষ্টি বাণী, আজানের ধ্বনি এত মিষ্টি বাণী, শয়তান সইতে পারে না, তাই তারা আজান শুনতে চায় না। মসজিদে আজান হলে যারা যায় গো জ্বলে, তাদের দলে শয়তান সব সময় মিলে যে থাকে। আল্লাহু আকবার। আমরা দেখবেন সকালবেলায় ঘুম থেকে উঠলে আমাদের বাড়ির বউরা, আমাদের বাড়ির মায়েরা সকালবেলায় বাজারের ব্যাগ দিয়ে বলে, যাও শেরপুর বাজারে যাও, বাজার করে নিয়ে এসো। আমরা দেখবেন যখন বাজারে যাই, কোনোদিন বলে দেয় যে আজকে মাছ কিনে আনবে, কোনোদিন বলে ছেলেটা প্রতিদিন মাছ খেতে চাচ্ছে না, আজকে একটু গোশ কিনে আনবে, কোনোদিন আবার বলে যে প্রতিদিন শুধু মাছ আর গোশ খাওয়া হয়, আজকে একটু মুরগি কিনে এনো। আমরা দেখবেন শেরপুর বাজারে গিয়ে যখন আমরা মুরগির গোশ কিনতে যাই, আমাদেরকে একটু খুঁজতে হয় কোন দোকানদার দাড়িওয়ালা টুপিওয়ালা, কারণ অনেক দোকান আছে যারা এক কোপে মুরগি কেটে বিক্রি করে, সে দোকান থেকে আমাদের মুরগি খাওয়া যাবে না। সে দোকান থেকে, কারণ কোন প্রাণী যতক্ষণ না তাকে সহিভাবে হালাল করা হবে, সে গরু হোক, মোষ হোক, মুরগি হোক, আমাদের জন্য হারাম হয়ে যাবে। তাই আমার লেখক লিখছেন, কোন প্রাণী আমাদের জন্য মরা খাওয়া যাবে না। লাখ টাকার গরু যদি ঈদের আগে মরে যায়, তার এক টাকাও দাম থাকে না, ফেলে দিয়ে আসতে হয়। আমার লেখক লিখছেন কি কথা দেখুন, ও গো গরু বকরি হাঁস মুরগি মরে গেলে সবাই জানি তাকে খাওয়া যে হারাম, তাকে খাওয়া যে হারাম। কিন্তু সব মরা প্রাণী খাওয়া হারাম জানি, আর বলো বলো জ্ঞানী গুণী, মরা মাছ কেন খাওয়া হালাল? বলো মরা মাছ কেন খাওয়া হালাল? কোন প্রাণী আমাদের জন্য মরা খাওয়া যাবে না। মাছেরও তো জান আছে, মাছও তো প্রাণী, কিন্তু মাছ মরে গেলে আমরা খেতে পারি কেন? আর কবে থেকে হলো? বলছে দেখুন, ও গো ইব্রাহিম নবীকে মারার তরে নমরুদ তীর ছুড়ে বারে বারে, সে তীর লাগে এক মাছের গায়ে, সে তীর লাগে এক মাছের গায়ে। আর তখন তীরের আঘাত না সইতে পেরে মাছটি তড়পে তড়পে সেইখানে তার জান চলে যায়, মাছটির জান চলে যায়। আর তখন মাছটি মরে গিয়ে আল্লাহকে বলছে, ও গো আল্লাহ আহাদ, ও গো আল্লাহ আহাদ, মোর কি অপরাধ, আমি মরে গেছি তাই কি আমার খাওয়া যায় যে না, আমার কি খাওয়া যাবে না? তখন বলছে খোদা তোদের করব না জুদা, তখন বলছে খোদা তোদের করব না জুদা, তোদের দিলাম সম্মান এত ভোরে সকল ইমানদারের ঘরে, তোরা মরে গেলে। আল্লাহ সেদিন মরা মাছকে বলল, তোরা মরে গেলে পচে গেলে দুর্গন্ধ বার হলে তবু তোদের খাওয়া যায় যে রে। আল্লাহু আকবার, ওগো আল্লাহু আকবার, দিনে পাঁচবার হাকে আজান মুআজান মসজিদের মিনারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।